পুরুষের আত্মবিশ্বাস বাড়ানোর উপায়: শরীরের শক্তি ও পারফরম্যান্স উন্নত রাখুন। অনেক পুরুষ মনে করেন তাদের শরীর যথেষ্ট শক্তিশালী নয়, কিন্তু আসল সমস্যা সাইজ নয়, রক্ত চলাচল ও আত্মবিশ্বাসে। পুরুষের আত্মবিশ্বাস অনেক অংশে নির্ভর করে শরীরের শক্তি ও পারফরম্যান্সের উপর। অস্বাস্থ্যকর খাবার, ঘুমের অভাব, মানসিক চাপ ধীরে ধীরে কমিয়ে দেয় সেই শক্তি। এবং অনেকে ভুলভাবে মনে করেন শরীরের বাহ্যিক সাইজে আসল সমস্যা। শরীরে রক্ত চলাচল ঠিক না থাকলে পুরুষাঙ্গে রক্ত প্রবাহ কমে যায়, ফলে সেটা আগের মতো শক্ত হয় না। এটাই মানুষ ভুলভাবে ছোট বা দুর্বল মনে করে। আবার টেস্টোস্টেরন কমে গেলে শরীরের মিউকাল মিস সেক্সুয়াল পারফরমেন্সও নেমে যায়। তাই সঠিক ব্যায়াম, খাবারই আসল সমাধান। সবচেয়ে ক্ষতিকর বিষয় হলো, অনেকে দোকান থেকে তথাকথিত লিঙ্গ বড় করার তেল, পিল বা কোর্স ব্যবহার করেন, যার বেশিরভাগ থেকেই ক্ষতিকর রাসায়নিক। এসব সাময়িকভাবে ফোলাভাব তৈরি করে, কিন্তু ভিতরে ভিতরে নষ্ট করে ফেলে রক্তনালী ও স্নায়ু। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা স্কোয়াট জাতীয় ব্যায়াম করুন। এতে রক্ত চলাচল বাড়ে, শরীর শক্ত হয় এবং কি পটেনশিয়াল জিঙ্ক ও ভিটামিন ই সমৃদ্ধ খাবার খান, যেমন ডিম, বাদাম, মাছ, কলা, মধু। ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ এড়িয়ে চলুন এবং নিয়মিত ঘুম এবং কি টেস্টোস্টেরন কন্ট্রোল রাখুন। শরীরে আসল শক্তি আসে আত্মবিশ্বাস ও সচেতনতা থেকে। আপনি কি এমন সমস্যায় ভুগছেন? কমেন্টে জানান আপনার মতামত। আর সচেতনতা ছড়াতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো রাতের ঘুম পুরুষদের শরীরে কি রহস্যময় পরিবর্তন আনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।